ভিউয়ার্স, যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং বেল আইকনটি টিপে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে তথ্যমূলক। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে কিন্তু খুবই উন্নত মানের কিছু কনডম নিয়ে এসেছে আপনাদের মাঝে এবং তথ্যমূলক কিছু কথা বলবো, সে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের যারা যে টাইম ডিউরেশনটা খুবই কম তাদের জন্য আসলে এই ভিডিওটি বানানো, যে আসলে টাইম ডিউরেশনটা আপনারা কেন কম পাচ্ছেন এবং যাদের লিঙ্গটি মোটামুটি লম্বা আছে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি বা 8 ইঞ্চি, কিন্তু আপনাদের টাইম ডিউরেশনটা খুব ভালো পান না, তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রীর কাছে গেলে সেই লজ্জায় পড়ে যাবেন। কারণ টাইম ডিউরেশনটাই কিন্তু একজন পুরুষের মেন হাতিয়ার। অনেকে আছেন মেডিসিন সেবন করেন, ডায়াবেটিস থাকার ফলে মেডিসিন সেবনও করতে পারেন না, টাইম ডিউরেশনটা একেবারেই কমে গিয়েছে, লিঙ্গ আগের মতোই স্ট্রং হয় কিন্তু সহবাসে যাওয়ার পরে, স্ত্রীর কাছে যাওয়ার পরে স্ট্রংনেসটা একেবারেই কমে যায় বা 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, যার ফলে আপনার স্ত্রীর সাথে মনোমালিন্য, সংসারে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। আমাদের এই সিলিকন বা ড্রাগন কন্ডোমগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে, লিঙ্গ লম্বা হবে, মোটা হবে, সাথে সাথে আপনি দীর্ঘ সময় সহবাসের সময় দিতে পারবেন। সো খুবই উন্নত মানের এই কন্ডোমগুলো যদি আপনারা নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে জাম্বু কনডম আমরা নিয়ে এসেছি, 8 ইঞ্চি ড্রাগন কনডম, জাম্বু কন্ডোমের 8-9, সাথে সাথে Mini Dragon condom দেখতে পাচ্ছেন। অনেক ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে রয়েছে। বেল্ট ফিনিশ রয়েছে বা আপনার লাভ টয় কন্ডম রয়েছে, যেটা আপনার এক হোল একটাই, এটা কিন্তু সব ধরনের পুরুষেরা ব্যবহার করতে পারে। আর জাম্বু কনডম যেগুলো আছে ওগুলো কিন্তু আপনারা যাদের লক সিস্টেম 7, 8, 9 লম্বা লিঙ্গটি তারা ব্যবহার করতে পারবেন। এই কন্ডমগুলো ব্যবহার ফলে কী হবে, টাইম ডিউরেশনটা বৃদ্ধি পাবে। এটা ওয়াশেবল প্রোডাক্ট, দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। অলমোস্ট আপনি 2 থেকে 3 বছর পর্যন্ত এগুলো ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সফট এবং পপুলার, আপনার সঙ্গীর কোনো রকম পেইন হবে না। এগুলো কিন্তু আপনি ওয়াশ করে করে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে ব্যবহারের কিছু নিয়ম রয়েছে, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে নিলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। সো বেল্ট condom, লাভটাই condom, dragon condom, jumbo condom যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব।